পটাপট দাও একদম পটাপট ফুলকপি ভাজা খা না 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 আচ্ছা আর এটা সকালে সেই সতে সবজি তরকারি করেছিলি না হ্যাঁ বাটি কচুরি খুব সুন্দর হয়েছিলটা খেয়েছি বাহ ও মাছ না খেলেও চলবে আমার দরকার নেই মাছ খাবে না টাকাবে ওগো আজ ডিমই খেয়ে নেবো তাড়াতাড়ি আমার দেরি হয়ে যাবে মাছ খেলে আচ্ছা দাও মাছ দাও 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 আর না না আর এখানে করেছি আলু ফুলকপি দিয়ে ডিম ও

আমি দিয়ে দিয়েছি খেতে হবে আমি কিছু শুনবো না এক তো তারা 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 বাপরে বাপ এই তারাতে আমি শেষ হয়ে যাচ্ছি এর তারা ছেলের তারা সকলের তারা খাও সেই জন্য চিৎকার করছে হ্যাঁ খাও খাও মাকে দিয়েছিলাম এইটা সবজি এই বাটি চচ্চড়িটা সকালে কিছুটা খেয়েছে কিছুটা রেখে দিয়েছে নাকি ভাত দিয়ে খাবে মা বলছে নুন হয়েছে নুন বেশি লাগেছে তোমার আমার তো লাগেনি মা বললো আর ভাত দিয়ে খাবো ওই জন্য নুন লাগলো কি জানি আজকে খুবই সিম্পল রান্না খুবই সিম্পল এটা ফুলকপি আলু গাজর দিয়ে ভাজা যেটা হয় প্রত্যেক দিন মটরশুটি এটা বাবা খাবে আর মা খাবে আমার তো খুব একটা ভালো লাগে না সাধারণ হ্যাঁ আজকাল কয়েক কয়েকদিন ধরে বেশ সাধারণ রান্নাই হচ্ছে আগে সেইতে একই ফুলকপি খেয়ে খেয়ে মানে হেজে গেলাম জটিলা করতে হবে না শীতকালে করো না ছুটকুটা আসলে একটু জটিল করতে হবে একটু ভালো মন্দ খাওয়াতে হবে শীতকালেই তো খাওয়ার ওই তো যে আসুক চলো কেমন লাগছে পেঁয়াজ কলি আর তোমাকে জিজ্ঞেস করা ফালতু কারণ তোমার সবেতেই ডাল দিয়ে দাও আর এই হচ্ছে বলেই যাই জল পায়ের চলো খাও